হ্যালো এভরিওয়ান, বাংলা জার্মান শেখার এই পর্বে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা Sein ভার্বের ব্যবহার দেখব। যদিও অলরেডি এটা নিয়ে আলোচনা করা হয়েছে আমার চ্যানেলে, বাট যারা আপনারা নতুন আছেন তারা চাইলে Sein ভার্বের ব্যবহারটা এখান থেকে শিখতে পারেন। এটাকে হচ্ছে ইংলিশে টু বি ভার্ব। আপনারা জানান যে এম is আর, হ্যাঁ, এগুলো হচ্ছে আমরাকে ইংলিশে আমরা টু বি ভার্ব বলি, ওয়াজ, ওয়ার বা have, has. So জার্মানে হচ্ছে আমরা এটাকে Sein Verb বলে থাকি। তো এখানে একটা এক্সারসাইজ আছে, welche Wörter fehlen, মানে হচ্ছে which word are missing, তাই না? তো এখানে এই যে ইন শর্ট আমরা এটাকে বলতেছি Sein। তো Sein ভার্বের এই দেখেন এগুলো হচ্ছে সাবজেক্ট আর এগুলো হচ্ছে আমাদের Sein verb বা টু বি ভার্ব। তো I am, আমরা জার্মান ভাষাটাকে কি বলবো? Ich bin, I am. আমরা বলি কি ইউ আর, তাহলে এটাকে আমরা কি বলবো? Du bist, du bist, you are. আমরা আবার কি বলি? He is, she is, it is. এটাকে জার্মান ভাষায় কি বলা হয়? এর মানে হচ্ছে হি, ইস্ট মানে হচ্ছে ইজ. তাহলে এর ইস্ট মানে he is, G ist মানে she is, আর এই এজ মানে হচ্ছে বস্তুবাচককে বোঝানো হয়েছে ইট, তাহলে it is, es ist। Wir আমরা বলি না we are, তার মানে এটাকে বলা হয় কি wir sind। Sind এটা প্লুরাল, ইংলিশে আর যেমন প্লুরাল, এখানে জিন্ট মানে প্লুরাল। ভিয়া মানে হচ্ছে আমরা, এটা একটা কি plural subject, wir sind। Ihr seid মানে জাইট মানে হচ্ছে তুমি বা তোমার, ইয়ার মানে হচ্ছে তুমি বা তোমরা, ইয়ার জাইট মানে ইউ আর, এটার মানে হচ্ছে you are. Sie sind, they are, এই জি দ্বারা হচ্ছে প্লুরাল বোঝানো হয়েছে। আবার এখানে অনেক সময় ক্যাপিটাল জিও ব্যবহার করা হয় ফর্মাল কনটেক্সটে, সেই ক্ষেত্রেও জিন ব্যবহার করা হয়। তাহলে Sie sind, Sie sind, এই স্মল জি দ্বারা প্লুরাল দে কে বোঝানো হয়, দে আর, আর অথবা যদি এটা ক্যাপিটাল জি থাকে তাহলে প্লুরাল কনটেক্সট Sie sind। তাহলে আমরা এগুলো শিখলাম। এখন এখানে কিছু এক্সারসাইজ আছে। আমরা এখানে একটা ছোট্ট একটা লেটার, এই লেটারটা হচ্ছে আমরা দেখব। এখানে বলতেছে Hallo ich heiße Anna, hello I মানে আমার নাম হচ্ছে আনা, হাইসে মানে হচ্ছে নেম, ইশ হাইসে আনা আমার নাম হানা, ich dash sieben Jahre alt মানে এখানে বলছে I am, তাহলে এখানে কি হবে, ইসের পরে কি হয় আমরা শিখেছি Sein verb M হয়, তাহলে এম মানে হচ্ছে বিন, তাহলে ich bin Sieben Jahre alt মানে I am 7 years old. Ich habe einen Bruder মানে I have, এখানে have মানে have, I have a brother, তাই না? Einen মানে হচ্ছে এ বা একটি, তাহলে এর, এ এর দ্বারা কাকে বোঝানো হয়েছে? এই যে einen Bruder মানে হি, মানে তার ভাইকে বোঝানো হয়েছে। এর, তো এর সাথে কি হয়? ইস্ট হয়। Er ist zwei Jahre alt। আবার বলতেছে, আবার কি, আবার তার সম্পর্কে বলতেছে এখন, আবার এখানে কি হবে? Er ist sehr jung মানে সে খুবই ইয়াং বা কি ছোট। Er ist, তাহলে এর পরে ইস্ট হয়, er ist sehr jung। Meine Eltern, দেখেন এটা প্লুরাল, meine, meine Eltern মানে আমার প্যারেন্টস বা আমার পিতামাতা, যেহেতু প্লুরাল সাবজেক্ট তাহলে এখানে কি হবে? Sind হবে। Meine Eltern sind sehr freundlich মানে আমার পিতামাতা খুবই friendly. Ich habe auch einen Vogel, এখানে বলতেছি কি I have also a bird. Vogel মানে হচ্ছে বার্ড বা পাখি, তাহলে আমার একটি পাখি আছে, তাহলে এটা কি হবে? এর, একের পর আবার কি হবে? Ist, er ist sehr süß মানে বলতেছে কি যে এটা খুবই সুইট। তো এখানে আরো কিছু আছে, এখানে আমরা বলবো কি wir leben in Deutschland মানে we live in Germany. এখন বলতেছে ডয়চল্যান্ড এটা কি একটা সাবজেক্ট এখানে, মানে অ্যাজ মানে ইট, ডয়চল্যান্ড, তো আমরা জানি কি অ্যাজ, অ্যাজ মানে ইট, তো এখানে ডয়চল্যান্ড এটা হচ্ছে একটা কান্ট্রির নাম, তাহলে এটা কি হবে? Deutschland ist sehr schön মানে জার্মানি is very beautiful. এখানে বলো কি bis bald মানে সি you later, হ্যাঁ, আর bis bald see you soon আনা। তো এখানে এই যে আনসারগুলো দেওয়া আছে, Lösung মানে হচ্ছে সমাধান বা সলিউশন, এই যে এখানে সলিউশনগুলো দেওয়া আছে। তো আশা করতেছি আপনারা Sein ভার্বের ব্যবহারটা খুব ভালো করে শিখেছেন। নেক্সট একটা ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।